বাড়ি যাচ্ছাও?
হ্যাঁ।
তোমার নাম কি প্রথম তো বলো।
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত। তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে।
হ্যাঁ।
কোন মাদ্রাসায়?
হাসিম
হাসিমিয়া নুরানি মাদ্রাসায়।
নুরানি মাদ্রাসা।
আচ্ছা, তা তুমি এখন কোন জায়গায় গেলে?
এখন গেলাম প্রাইভেট।
প্রাইভেটে?
হ্যাঁ।
প্রাইভেটে সে কনে? প্রাইভেটে কি ওই গাড়িতে চড়া প্রাইভেট নাকি পড়তে?
না, পড়তে।
তা তুমি না হাসছাও, ভাল লাগছে হাসতে? আমি বলি সত্যি সত্যি বলো, ভিডিও করছি বলো, তোমার দেখবা বিশ্বাস আছে না? এ পাশে এসে দেখো। আল্লাহ, চলে আসছাও কেন তা? তাহলে তোমার রোল কত তাই কও।
11।
কত?
11।
11? এত বেশি হ্যাঁ? এত বেশি হলে হয়? রোল কত হলে ভালো হবে তাহলে? এইদিকে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওই দেখো, ওই আরেকজন চালাচ্ছে, দেখিস? আল্লাহ, তা তুমি কি ভয় পাচ্ছাও? আমি কি তোমার কিছু কইছি তাই কও?
হুম।
তা তুমি ভয় পাচ্ছাও?
না।
তাহলে তুমি কথা কচ্ছাও না কে? ভয় করছে?
না।
তাহলে তা তুমি হাসছাও না, কথাও করছাও না, মনে হচ্ছে তোমার ভয় করছে। আমি কি তোমার কি কিছু কইছি? এরকম নাড়াতে আসো নাড়াতে আসো, ওটা কি বানাচ্ছাও? তোমার বাড়ি কই?
ওই এদিকে।
ওইদিকে? ওইদিকে কনে? ওইদিকে কনে?
ওই পাড়ায়।
ও পাড়ায়?
হাজালি রয়েছে না।
হাজিরা রয়েছে এখনো?
ওই ওখানে যাচ্ছে, এমনি যাচ্ছে যাচ্ছে আসে আমাদের বাড়ি। এই রাস্তা দিয়ে।
কমে মাঠ দিয়ে যেতে হয়?
না, এই রাস্তা দিয়ে।
এই রাস্তা দিয়ে? এই রাস্তা দিয়ে তাহলে ওই বারাকপুরি?
না না, এমনি দিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে।
হ্যাঁ, তো এই রাস্তা দিয়ে আমি চিনি। আমার বাড়ি কনে তুমি জানো?
না।
আমার বাড়ি হচ্ছে এই জায়গায়, ওই পঞ্চনগরে আমার বাড়ি, আমি চিনি না। তাহলে প্রাইভেট পড়ছে আজকে কি পড়া শেষ? পড়ে আইসাও পারিলে তো?
হুম। হুম।
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, কি দেখছো ওই দেখি ওইভাবে? আর একটু বলো, আমিও দেখি তাহলে। তুমি এই যে হাসছাও, ইস, এ কি হাসি! তাহলে আর প্রাইভেট পড়তে যাবা কখন?
আবার যাবো না দুপুরবেলা।
দুপুরবেলায়?
হ্যাঁ।
তাই এখন কি বেলা?
বিকেল।
এখন বিকেল, তাহলে আবার কখন যাবা?
আবার কালকে দুপুরবেলা যাবো।
ও, কালকে দুপুরবেলা যাবা?
হ্যাঁ।
তা তুমি বলছো আবার যাবা না দুপুরবেলা, তা আমি ভাবলাম মানে আবার আজকে দুপুরবেলা আসবে, তা তো বুঝতে পারিনি। তাহলে দেখিস তোমার দিয়ে আরেকটা ভিডিও বলে আমি কই নিস।